আবার একটা বাধা পড়ছে। না, অন্তরাকে খবর দিতেই হবে।
হ্যালো, হ্যাঁ বলো অপালা।
তোমার বাবা আমার জিম্মায়। আমার কিন্তু মাথা ঠিক নেই Cheeni, আমাকে এমন কিছু করতে বাধ্য করো না যাতে তোমার বাবা চিরতরে হারিয়ে যায়। ভুল ট্রেনে তোমার বাবাকে তুলে দিলে আর তারপর যদি উনি হারিয়ে যান, সেটা তোমার বাবার জন্য ভালো হবে কি?
না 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 না, প্লিজ প্লিজ তুমি আমার বাবাকে কিচ্ছু করো না। আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি, কেমন? তুমি শুধু আমাকে এইটুকু বলো আমাকে কোথায় যেতে হবে, আমাকে এইটুকু বলো।
Cheeni, কি হয়েছে?
হ্যালো,
তোমাকে একটা গেস্ট হাউসের অ্যাড্রেস মেসেজ করছি।
হ্যাঁ,
সেটার নাম অপালা। সেখানে এসে নিজের বাবাকে নিয়ে যাও।
তোমার নামের গেস্ট হাউস?
তাতে তোমার কি? যেটুকুনি করতে বলছি সেটুকুনি করো। তোমার হাতে কিন্তু বেশি সময় নেই।
হ্যাঁ আমি আসছি।
এই কি হয়েছে রে? কি বলছো অপালা?
Cheeni, তোমার বাবা অপালার কাছে?
তোমরা আমাকে নামিয়ে দাও, আমায় নামিয়ে দাও তো, নামিয়ে দাও।
আরে Cheeni কি করছিস?
ছোট মালিক, আমায় ক্ষমা করে দিন, আমায় এক্ষুনি বেরোতে হবে।
না Cheeni না, বিয়ের মাঝপথে তুমি কোথাও যাবে না, কোথাও না।
পিসি ম্যাডাম আমাকে ছেড়ে দিন, আমায় যেতে হবে। না
না Cheeni, তুই কোথাও যাবি না।
না মা, তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও, কিন্তু আজকে আমাকে কেউ আটকাতে পারবে না, আমাকে যেতেই হবে।
Cheeni, Cheeni আমার কথা শোন Cheeni.
বাবা, এ কি সর্বনাশ হলো! ফোন পেয়ে বিয়ের আসর থেকে বউ চলে গেল।
বিয়ে যে অসম্পূর্ণ রইল।
মা, আমাকে যেতে হবে, আমি চিনিকে একা ছেড়ে দিতে পারি না।
জামাই বাবা, আমাকে নিয়ে চলো না তোমার সাথে, আমিও যাব।
না দ্রোণ, না, তুই যাবি না।
মা, আমি এখানে একা থেকে কি করবো বলো তো? তাছাড়া আমি বিয়েটা করছি কেন? যাতে আমি সারা জীবন চিনির পাশে থাকতে পারি, তাই তো? এখন তো আমি সেটাই করতে যাচ্ছি। প্লিজ আমাকে আটকেও না, আপনি আসুন, চলুন।
দ্রোণ, কিরে কিরে, তোরা তোরা ফোনটা কেন দিলি ওকে? ফোনটা কেটে দিতে পারলি না?
তোদেরকে বারবার বারণ করা সত্ত্বেও তোরা ফোনটা দিলি কেন? কেন দিলি?
ঠাকুর মশাই, ঠাকুর মশাই কি হবে এখন?
এই যে বড়ই অমঙ্গল হয়ে গেল মা, বিয়েতে বিঘ্ন ঘটলো। এখন যদি লগ্নের ভেতর সিঁদুরদান না হয় তাহলে তো বিয়ে সম্পূর্ণই হবে না।
Cheeni সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।